টলিউড তথা তেলেগু ইন্ডাস্ট্রির তারকাদের মধ্যে অন্যতম হলেন সুপারস্টার প্রভাস। আর তার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা ভক্তমহলে লেগেই থাকে। আর অভিনেতার বিয়ের বয়স হলে তো কথাই নেই। কৃষ্ণম রাজুর উত্তরাধিকারী হিসেবে রূপলী পর্দায় পদার্পণ করেছেন প্রভাস। আর নিজের অভিনয় দক্ষতার জোরে তিনি ধীরে ধীরে নিজের একটা দারুণ ভাবমূর্তি তৈরি করেছেন। অচিরেই তিনি ভারতীয় সুপারস্টার হয়ে উঠেছেন। সারা বিশ্ব জুড়েই রয়েছেন তার অনুরাগী। বাহুবলী ছবির জন্য প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। এইসব একদিকে রাখলেও প্রভাস কাকে বিয়ে করবেন সেটা নিয়ে চর্চা সবসময় থাকে তুঙ্গে। মধ্য চল্লিশের এই অভিনেতা এখনও টলিউডের মোস্ট এলিজিবল ব্যাচেলার। তিনি এখনও বিয়ের পিঁড়িতে বসেননি। ফলে তিনি কার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন সেটা জানার জন্য অধীর আগ্রহে উদ্গ্রীব হয়ে উঠেছেন ভক্তরাও। তবে টলিউডের অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে যে প্রেমে পড়েছেন প্রভাস। কিন্তু কে সেই রহস্যময়ী? অভিনেত্রী অনুষ্কার সঙ্গে গোপনে প্রেম করছেন অভিনেতা, আর এই খবরই ছড়িয়ে পড়েছে। এমনকি এই খবরও শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন প্রভাস আর অনুষ্কা। যদিও এই খবর সম্পূর্ণরূপে নস্যাৎ করে দুজনেই জানিয়েছেন যে এমন কিছুই নেই, কিন্তু তা সত্ত্বেও এই ধরনের খবর আসা যেন থামছেই না। ইতিমধ্যে রেবেল স্টার ফ্যামিলির তরফে একটি বড় সড় গোপন তথ্য সম্প্রতি সামনে এসেছে। শোনা যাচ্ছে যে প্রভাসের বিয়ে পাকা হয়েছে আর গোটা বিষয়টিকেই গোপন রাখা হচ্ছে। যদিও এটা বলা হচ্ছে যে প্রভাস অনুষ্কাকে বিয়ে করছেন না, বরং শোনা যাচ্ছে যে তিনি হায়দ্রাবাদেই এক বড় ব্যবসায়ীর কন্যাকে বিয়ে করতে চলেছেন। যদিও এই খবর ছড়িয়ে পড়েছে যে প্রভাসের জন্য বড় ঘরের মেয়ে দেখার পর ইতিমধ্যেই জোর কদমে বিয়ের প্রস্তুতি শুরু করে দিয়েছেন কৃষ্ণম রাজুর স্ত্রী শ্যামলা দেবী। যদিও প্রভাসের বিয়ে নিয়ে চর্চা নতুন নয়, কেউ কেউ তো বলছেন যে সাম্প্রতিক তথ্যে সত্যতা থাকতে পারে, কারণ ইতিমধ্যেই প্রভাসের বয়স 45 বছর হয়ে গিয়েছে, ফলে তার বিয়ে হওয়ার সম্ভাবনা প্রবল। Bureau report, Durnibar Bangla news.